নমস্কার, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো এখানে আমি তেলাপিয়া মাছের সরষে ঝাল রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। তার জন্য তেলাপিয়া মাছগুলোকে ভেজে নিচ্ছি সর্ষের তেলে। তেলটা গরম হয়ে গেলে পিসগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি আগে থেকে মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেইটা আর দেখাচ্ছি না। নুন হলুদ মাখানোটা তো সবাই নর্মালি করেই থাকে। এবার আমি তেলের মধ্যে পিসগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম হাইতেই রেখে ভেজে নিই। এক সাইডটা হয়ে গেলে আস্তে করে আর এক সাইড পাল্টে দিচ্ছি। তেলাপিয়া মাছের পিসগুলো খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে, না হলে কিন্তু এক সাইডে ভেঙে যেতে পারে মাছগুলো, কারণ তেলাপিয়া মাছের ছালটা খুব পাতলা হয়, তাই জন্য একটু কড়া হয়ে ভেজে নিলে তারপর উল্টালে খুব সহজেই উল্টানো যাবে। এক সাইড একটু কম ভাজা হলে কিন্তু কাঁচা অবস্থায় উল্টাতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই জন্য সাবধানে একটু ভাজবেন। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাইতেই রেখেছি। এবার প্রত্যেকটা পিস আমি ভালো মতো করে ভেজে তুলে নেব প্রথমে। খুব সিম্পল একটা রেসিপি আর খুব সহজেই বানানো যায়, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। শুকনো ভাত দিয়ে তেলাপিয়া মাছের সরষে ঝাল খেতে খুবই ভালো। এবার মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখানে মাছের পিসগুলো কিন্তু একটু বড় বড় সাইজের, তাই জন্য আমার একটা মাছকে তিন ভাগ করা হয়েছে। ছোটো মাছ হলে কিন্তু গোটা গোটাই ভাজতাম। এবার তারপরে বাদ বাকি মাছগুলোকেও আমি ভেজে নিই। অনেক রকম রেসিপি তো শেয়ার করি, তার সঙ্গে ভাবলাম তেলাপিয়া মাছের এই ঝালটাও আপনাদের সাথে শেয়ার করে নিই। আশা করি বাড়িতে কম বেশি সবাই করে থাকে, কিন্তু আমি কীভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এবার ওই মাছের তেলেতেই আমি প্রথমে দিলাম পাঁচ ফোড়ন আর স্লাইস করে রাখা পেঁয়াজ। আমি কিন্তু মাছ ভাজার তেলটা ফেলে দিই, ওই তেলেতেই পুরো রান্নাটা করব, কারণ ওই মাছ ভাজার তেলে যে একটা মাছের ফ্লেভারটা এসছে সেটার জন্য কিন্তু এই তরকারিটা আরও বেশি টেস্ট হবে, তার জন্য আমি ওই তেলের মধ্যেই করছি। এবার পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিলাম চারখানা বড় কাঁচা লঙ্কা। আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়ে করছি। কাঁচা লঙ্কা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো গুঁড়ো লঙ্কার থেকে। এবার দিলাম গুঁড়ো হলুদ। এখানে আমি 1.5 চা চামচ গুঁড়ো হলুদ দিলাম আর দিলাম সর্ষে। সর্ষে এখানে আমি প্যাকেট সর্ষে ব্যবহার করেছি। প্যাকেট সর্ষেটাকে হালকা নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সর্ষেটা যখন ভিজিয়ে রাখবেন তখন কিন্তু সামান্য একটু নুন দেবেন, নাহলে কিন্তু সর্ষে অনেক সময় তেতো হয়ে যেতে পারে।
এবার আমি এর মধ্যে জল দিয়ে দিই, দিয়ে ভালো করে নেড়ে নিই। খুব সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাছের যে কোনো তরকারি থেকে তাড়াতাড়ি। এবার দিলাম স্বাদ অনুসারে নুন। আগে সামান্য একটু নুন দিয়েছিলাম বলে এবার নুনটা বুঝে শুনে দিলাম। আর দিলাম কিন্তু জল। দিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা সর্ষের ঝালটা ফুটে গেলে তারপরে কিন্তু আমি মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ওপর দিয়ে চাপা দিয়ে দিই। খুব বেশি সময় লাগে না, 5 থেকে 10 মিনিট পরে আমি হালকা করে মাছের পিসগুলো একটু নেড়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আজকে তেলাপিয়া মাছের সরষে ঝাল। এইভাবে আপনারাও একবার বাড়িতে করে দেবেন, আশা করি ভালো লাগবে। আর এই গরম ভাত দিয়ে এই সরষে ঝাল তেলাপিয়া মাছ খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.